Welcome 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 back to my another new video guys. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেলা আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আর কিছু না, আমি একটি নতুন ফেসবুক পেজ খুলে ফেলেছি তোমাদের জন্য, এবং ওই ফেসবুক পেজে তোমাদের হেল্পের দরকার, তোমাদের সাপোর্টের দরকার, তোমাদের সব কিছুর দরকার, তোমাদের ভালোবাসার দরকার। এই জন্য তোমরা Crazy Robiul Gamer লিখে যে ফেসবুকে সার্চ করো, আমার পেজটা সবার উপরেই চলে আসবে। এখন আমি তোমাদের পেজটা একটু পরেই দেখিয়ে দিব। এখন যারা যারা চ্যানেল নতুন আছো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। গাইস, আরেকটা জিনিস তোমাদের নিয়ে আলোচনা করা হচ্ছে যে তোমাদের জন্য একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যারা যারা টুর্নামেন্টটা নিতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তোমরা টুর্নামেন্টটা নিবা নাকি হ্যাঁ বা না, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবা। গাইস, তোমরা কি টপ আপ করতে চাও খুবই বিশ্বস্ত এবং ট্রাস্টেডভাবে? তাহলে আমার কাছ থেকে নিতে পারো, কারণ আমিও টপ আপ করি। আমার কোনো ওয়েবসাইট নেই, কিন্তু আমি খুবই পাইকারি দামে কম দামে তোমাদেরকে ট্রাস্টেডভাবে ডায়মন্ডটা দেওয়ার চেষ্টা করব। কোনো স্ক্যাম কোনো কিছু নেই, কোনো সমস্যা হলে ভাইকে বলবা, খুবই ট্রাস্টেড। এখন আমি এখানে এই যে নাম্বারটা দিয়ে দিলাম। গাইস, যারা যারা টপ আপ করতে চাও অবশ্যই ভাইয়ের কাছ থেকে করবা, খুবই কম দামে তোমাদের দিয়ে দিব। চলো তাহলে ভিডিওতে ফেরা যাক। গাইস, যাদের টপ আপ লাগবে অবশ্যই ভাইয়ের কাছ থেকে করবা। এখন চলো তাহলে আমার পেজে ফেরা যাক, পেজটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। গাইস, চলে আসলাম আমরা আমাদের পেজে। এই যে পেজের নাম হলো Crazy Robiul Gamer, 12টা লাইক 17টা ফলোয়ার। এখনও আরও অনেক ফলোয়ার আছে যে এখনও তোমরা করো নাই। তোমরা করলে তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলেই আমার পেজটাও এই চ্যানেলের মতোই বড় হবে। এখনও ভাই যারা যারা ভিডিও দেখে like comment and share subscribe কেউই করো নাই ভাই, তাড়াতাড়ি করে দাও। আমরা 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি।
গাইস, এই যে
আমাদের পেজটা তো দেখিয়ে দিলাম, 17টা ফলোয়ার 12টা লাইক। তোমরা যে সবাই সাপোর্ট করে আসবা। 200 ফলোয়ার হলে তোমাদের জন্য টুর্নামেন্টের আয়োজন করব এবং তোমরা তাড়াতাড়ি যেয়ে ফলো করে আসো। গাইস, তোমরা যদি ফেসবুক পেজে সাপোর্ট না দেখাও তাহলে আমার অবস্থা এমন হবে। এই জন্যই বলছি গাইস যে তাড়াতাড়ি সবাই সাপোর্ট করো। আর যারা যারা আমার কথা শুনে ফলো করে আসছো তাদেরকে, আর যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও এবং স্পোর্টস প্লেয়ার আছো তারা আমাকে কমেন্ট করতে পারো তোমাদের ইউআইডি দিয়ে। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো সিবি স্পোর্টস লিখে কমেন্ট করে দিও। গাইস, তোমাদের মাঝে আর কিছুই বলার নেই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।